ঘুম থেকে উঠে হঠাৎ গ্রামবাসীর চোখ ছানাবড়া। মাঠে কাজ করছিল কৃষকরা। হুট করে তাদের সামনে জঙ্গল থেকে বের হয়ে আসে দুটি শিশু, একটি ছেলে, একটি মেয়ে। রূপকথার গল্পের মতোই শিশু দুটির গায়ের রং সবুজ। পিলে চমকানোর দশা হয় গ্রামবাসীর। সেই বনে যে মানুষ থাকে, এটাই ছিল সবার ধারণার বাইরে। অবাক দৃষ্টিতে চেয়ে থাকে সবাই। কৌতূহলী কৃষকরা শিশু দুটি কোথা থেকে এসেছে, কার কাছে এসেছে নানা প্রশ্ন করল, কিন্তু দুই শিশুর ভাষা বা কথার একটি অক্ষরও কেউ বুঝতে পারছিল না। ফলে তাদের কাছে জিজ্ঞেস করে কিছুই জানা যাচ্ছিল না। গ্রামবাসী ছুটে যায় স্থানীয় জমিদারের কাছে। জমিদারের বাড়িতে রান্না করা কোনো খাবারই খেল না শিশুরা। পরে মটরশুঁটি আর কাঁচা শিম দিলে গোগ্রাসে চালান করে পেটে। এরপর থেকে সেই গ্রামেই থাকতে শুরু করে শিশু দুটি। কিন্তু তাদের গায়ের সবুজ রং বেশি দিন টিকেনি। গ্রামের পরিবেশে অভ্যস্ত হতে পারছিল না ছেলেটি। বিষণ্ণতা থেকে জন্ম নেয় নানা রোগ আর এক পর্যায়ে মারাও যায় সে। এদিকে মেয়েটি ঠিকই মানিয়ে নেয় গ্রামের জীবন। ভর্তি হয় স্কুলে, শেখে ইংরেজি ভাষা। যদিও নিজের সম্পর্কে সামান্য তথ্য দিতে পারে সে। নতুন পরিবেশে খাপ খাইয়ে নিলেও সে ছিল অমনোযোগী ও উদাসীন। মেয়েটি জানায় সঙ্গের শিশুটি ছিল তার ভাই। তারা সেন্ট মার্টিন থেকে এসেছে। সেই সেন্ট মার্টিন কুয়াশায় ঢাকা। সেখানকার সবার গায়ের রঙই সবুজ। তাদের গ্রামে সবসময় উজ্জ্বল আলো থাকত। ছিল ছোট্ট এক নদী। একদিন তার বাবার গরু খুঁজতে ফসলের ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছিল তারা। হঠাৎ পাশের গুহা থেকে আসে অদ্ভুত ঘণ্টার শব্দ। শব্দের উৎস খুঁজতে গুহায় ঢুকে হারিয়ে যায় তারা। একসময় এক প্রান্তে এসে প্রখর সূর্যের আলোয় চোখ ধাঁধিয়ে যায় দুজনের। তার কথা শুনে গ্রামের মানুষ সেই জায়গা আর অধিবাসীদের খুঁজতে বের হয়, কিন্তু নদী ছাড়া আর কিছুই খুঁজে পায় না তারা। বড় হয়ে মেয়েটিকে বিয়ে করে রাজা দ্বিতীয় হেনরির মুখপাত্র। তখন তার নাম হয় আগনেস বারুই। দ্বাদশ শতাব্দীতে রহস্যজনক এই ঘটনাটি ইংল্যান্ডের সাফোকের উলপিট গ্রামের। তখন ইংল্যান্ডের রাজা ছিলেন স্টিফেন। শিশু দুটিকে নিয়ে ইংরেজি সাহিত্যে লেখা হয়েছে গল্প, কবিতা। উলপিটের পার্ক ও গির্জায় এখনও দেখা যায় তাদের ভাস্কর্য। প্রায় হাজার বছর পরও তাদের নিয়ে প্রচলিত আছে মুখরোচক কাহিনী। কিন্তু আসলে কি ছিল এই ঘটনার পেছনে? কেউ বলেন বাচ্চা দুটো ছিল নরফোকের জমিদার আর্লের। জমিদারের সম্পত্তি হাতিয়ে নিতে প্রয়োগ করা হয় আর্সেনিক। এর প্রভাবে গায়ের রং সবুজ হয়ে যায়, অসংলগ্ন হয়ে যায় কথাবার্তা। পরে সেখান থেকে পালিয়ে উলপিটে চলে আসে শিশু দুটি। কেউ কেউ বলেন বাচ্চা দুটি রক্ত স্বল্পতায় ভুগছিল। সে সময় একে বলা হতো গ্রিন সিকনেস। ইতিহাসবিদ পল হ্যারিসের মতে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় হেনরি ও বিরোধী শক্তি রবার্ট ডি বিউমন্টের মধ্যে 1173 সালের যুদ্ধের সময়কার ঘটনা এটি। তাতে প্রাণ হারান অসংখ্য ফ্লেমিশ বা বেলজিয়ামের অধিবাসী। সে সময় এক ফ্লেমিশ পরিবার হয়তো সেন্ট মার্টিন গ্রাম থেকে পালিয়ে উলপিটের পাশে নেকড়ের গুহায় আশ্রয় নেয়। দিনের পর দিন অন্ধকার ও খাদ্যাভাবে বাবা মা মারা গেলেও বেঁচে যায় শিশু দুটি। ফ্লেমিশ জামাকাপড়ের সঙ্গে পরিচয় না থাকায় উলপিটবাসীর কাছে তা উদ্ভট মনে হয়েছিল। ফ্লেমিশ ভাষাও বুঝত না তারা। দীর্ঘদিন না খেয়ে থাকতে থাকতেই বাচ্চা দুটোর শরীরে ক্লোরোসিস তৈরি হয়েছিল, আর তাই গায়ের রং গাছের পাতার মতো হয়ে যায়। উলপিটে সুষম খাবার খাওয়ার ফলে গায়ের রং স্বাভাবিক হতে শুরু করে।